নবীন প্রবীণ দ্বন্দ্বের জল্পনার মধ্যেই বিস্ফোরক বিধায়ক Narayan Goswami. অনেকেরই পুরনো সফটওয়্যার আপডেট করতে হবে, অশোকনগরের বিধায়কের মন্তব্যে জল্পনা তুঙ্গে।
অনেকেই আছেন যাদের সফটওয়্যারে আপডেট নেই, অনেক পুরনো সফটওয়্যার, সেটা দিয়ে তো আর হোয়াটসঅ্যাপ করা যাবে না, ও তো নিতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ড তুলে ধরবার জন্যে এই প্রযুক্তির ব্যবহার, সামাজিক মাধ্যমের ব্যবহার, নতুন প্রজন্মের হাতে যদি দল থাকে তাহলেই সেই তৃণমূল হবে সর্বোচ্চ বাংলা এবং ভারতবর্ষের মানুষের কাছে গ্রহণযোগ্য। এবং সেইটা অভিষেক বন্দ্যোপাধ্যায় পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নের কাজটা, মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় নেত্রী তা বাংলা এবং ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরতে।
অশোকনগরের বিধায়ক Narayan গোস্বামীর বক্তব্য আপনাদেরকে শোনালাম। তিনি বলছেন যে অনেকেরই পুরনো সফটওয়্যার আপডেট করতে হবে। মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেই যাওয়া নিয়ে অশোকনগরের বিধায়ক Narayan গোস্বামীর বক্তব্য কি শুনবো।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, তিনি অসুস্থ। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার দলের অল ইন্ডিয়া তৃণমূলের জেনারেল সেক্রেটারি এবং তার পুত্র সমানও বটে, পিসির খোঁজ নিতে যাবে না শারীরিকভাবে, বিতর্ক থাকার কথা নয়। নেত্রী আমাদের একজনই, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।